সোমবারের পর মঙ্গলবারও পথে নতুন যোগ্য পরীক্ষার্থীরা। মঙ্গলবার সকাল থেকেই তাদের মিছিল প্রতিহত করতে প্রস্তুত ছিলেন পুলিশ আধিকারিকরা। নতুন পরীক্ষার্থীরা মেট্রো স্টেশন থেকে বেরোলেই আটক করে নিয়ে যাওয়া হয়। তাও করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল করে। বিকাশ ভবনের সামনে রাস্তা অবরোধ করে নতুন যোগ্য পরীক্ষার্থীরা। তাদের দাবি, সামাজিক মাধ্যমে অপপ্রচার বন্ধ করতে হবে, নতুন পরীক্ষার্থী এবং যোগ্যদের মধ্যে বিভেদ বন্ধ করতে হবে, যোগ্যদের চাকরি দিতে শূন্যপদ বাড়াতে হবে।
শূন্য পদ বাড়ানো হোক, সকলেই ফিরে আসি, কোনো ভেদাভেদ নয়, যোগ্য ভার্সেস ফ্রেশার্স নয়। আমরা ভাই বোন, আপনাদের দাদা দিদি, আমাদের প্রতি সমব্যথী হন। এ আমি বলবো যেটা রাজা রামমোহনের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, ভেদাভেদের বাংলা নয়। সকলে সস্থানে সসম্মানে চাকুরি পাই। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, বৃদ্ধ মাতা পিতা আছে, বিনা দোষে চাকরি হারিয়েছি। সেই সহানুভূতির জায়গাটা যদি সুশিক্ষিত সমাজ না দেখে তাহলে কিসের শিক্ষা?
বিশেষভাবে সক্ষম যোগ্য চাকরিহারাদের অভিযোগ, তাদের আসন সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে, তা বাড়াতে হবে। আর যারা যোগ্য দৃষ্টিহীন চাকরিহারা তাদের পুনর্বহাল করতে শূন্যপদ বাড়াতে হবে।
নবম দশম শ্রেণীতে শিক্ষকতা এখনও করছি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা করব। তারপরে আমরা জানি না যে আমাদের ভবিষ্যৎ কি। আমাদের দাবি একটাই, আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে, প্রয়োজনে শূন্য পদ নিয়োগ, শূন্য পদ ক্রিয়েট করে আমাদেরকে পুনর্বহাল করতে হবে যারা যোগ্য আছে।
যদিও শূন্যপদ বাড়ানো নিয়ে সপ্তাহের প্রথম দিনেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আশ্বাস দিয়েছিলেন, যে শিক্ষকেরা একত্রিশে ডিসেম্বর থেকে চাকরিহারা হবেন তাদের জন্য শূন্যপদ বাড়ানো হতে পারে। মুখ্যমন্ত্রীর সঙ্গে শূন্যপদ বাড়ানো নিয়ে আলোচনা হয়েছে।
আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
সেক্ষেত্রে যোগ্য চাকরিহারা যারা চাকরি হারালো আর কি।
তাদের জন্যই তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা, মানে মন্ত্রিসভা বিবেচনা করে দেখবে।
পাশাপাশি এদিন আন্দোলনে যোগ্য চাকরিহারা শিক্ষকরাও। একত্রিশে ডিসেম্বরের পর তাদের চাকরি আর থাকবে না। সরকারের দুর্নীতিতেই তাদের চাকরি চলে যাচ্ছে, ক্ষোভ যোগ্য চাকরিহারা শিক্ষকদের।
ব্যাপারটা হচ্ছে ইন্টারভিউ তালিকায় নাম থাকা মানেই যে চাকরি সুরক্ষিত সেটা নয়, কারণ one is to one point সিক্সে ডাকে, তার মানে পয়েন্ট সিক্স যেটা এক্সট্রা তারা তো বাদ যাবেই। তো সেক্ষেত্রে ডাক পেলেই যে চাকরি হবে তা নয়, সেই জন্য তারাও চাইবে, যারা ডাক পায়নি তারাও চাইবে এবং সকলেই চাইবে শূন্য পদটা যাতে বাড়ানো যায়। আর এইটা বাড়াতে পারলে ম্যাক্সিমামের চান্স থাকবে। আর ইলেভেন টুয়েলভের সিট সংখ্যা কম, তাই হয়তো এরকম কাট অফ গেছে বেশি, কম সংখ্যক চান্স পেয়েছে। নাইন টেনের সিট সংখ্যাটা এর তুলনায় বেশি, তো সেক্ষেত্রে অনেকেরই চান্স থাকবে। কিন্তু আমরা চাইছি ভ্যাকেন্সিটা দশ বছর পরে হচ্ছে, তাই আরও মাত্রায় বাড়ানো হোক।
কিছু শিক্ষক শিক্ষিকা আছে যারা পাঁচ বছর পরে ছ বছর চাকরি করার পরেও নিরপরাধ হয়েও তারা চাকরি হারিয়েছে এবং তারা যাতে প্রত্যেককেই তাদের পুরনো চাকরি ফিরে পেতে পারে, তারা যাতে কর্মহীন না হয়ে পড়ে, সেই দাবিতে আমরা আজকে রাস্তায় নামছি এবং আপ টু ডেট ভ্যাকেন্সিতে নিয়োগ এবং তার সাথে সাথে call for verification second phase একাদশ দ্বাদশের এবং নবম দশমের ক্ষেত্রে অবিলম্বে call for verification first phase বের করার দাবি। এবং আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি হচ্ছে, ষাট নম্বরের পরীক্ষায় ষাটে ষাট পেয়ে চাকরি পায়নি, ষাট কল পায়নি, সত্তরে সত্তর পেয়ে কল পায়নি, এটা ভুল কথা। এই মিথ্যা কথা রটানো হচ্ছে। এখানে আসলে পরীক্ষার ক্রাইটেরিয়া হচ্ছে আশি নম্বরের, আশি নাম্বারটাকে ষাট নাম্বার সত্তর নাম্বার করে আমাদের সম্পর্কে একটা অপপ্রচার করা হচ্ছে। আমরা সেটাও আমাদের এজেন্ডার মধ্যে রেখেছি।
ইন্টারভিউ তালিকা প্রকাশের পর মঙ্গলবার এসএসসি ভবনে শুরু হয়েছে ভেরিফিকেশন পর্ব। ইন্টারভিউ তালিকায় যাদের নাম রয়েছে তারা এসএসসি ভবনের সমস্ত তথ্য নিয়ে পৌঁছে যান। বেসরকারি স্কুলের শিক্ষকরা অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর থেকে কেন বঞ্চিত হবেন, এই আবেদন নিয়ে Kolkata হাইকোর্টে মামলা। এই সংক্রান্ত সোমবারের দুটি মামলার পর মঙ্গলবারের এই মামলাও গ্রহণ করলেন বিচারপতি অমৃতা সিনহা। বিকাশ ভবনের সামনে বিক্ষোভরত নতুন যোগ্য পরীক্ষার্থীদের প্রতিনিধি দল বিকাশ ভবনে ডেপুটেশন দিতে চায়।
আমাদের তো এটাই দাবি যে সরকার সিট বাড়িয়ে তাদেরকে কাট অফের মধ্যে নিয়ে আসুক, কারণ তাদের চাকরি চলে যায়, তাদের তো কোনো দোষ ছিল না। যেভাবে প্যানেলটা ক্যান্সেল হয়েছিল সেখানে আমাদের বিরুদ্ধে একটা সিঙ্গেল অ্যালিগেশন ছিল না। তাই সবার পক্ষে পারিবারিক যে সমস্যাগুলো রয়েছে স্কুল চালিয়ে তাদের পক্ষে কাট অফের মধ্যে আসা হয়তো সম্ভব হয়নি। তাই এই সমস্যার সমাধান একমাত্র সিট বাড়িয়ে যাতে তাদের কাট অফের মধ্যে নিয়ে আসা যায়, এটা আমাদের আবেদন আমরা রেখেছি। এবার দেখি, আশা করি অবশ্যই সিট বাড়ানো হবে, আমরা এটা আশাবাদী।
আদৌ কি তাদের দাবি পূরণ হবে, নাকি আবারও আইনি জটে ফাঁসবে নতুন নিয়োগ প্রক্রিয়া? News time.